রে ভাই শোন, পাংখা চুরি করলি, বল চুরি করলি, পাথর চুরি করলি, হান্ডা চুরি করলি, থালি চুরি করলি, পাংখা তাও চুরি করলি, আবার আমার ঘরে সিন কাটলি। আরে পটল বেঁচে থাকুক রে, পটলে বেটারা বাঁচুক রে, পটল আমার জান্নাত যাক রে, বুবু রে তোর বাইর করে দিলি। আরে সিন কাটা চুরির জিনিস পটল জান্নাত যাই রে। পটল ভাই চোর পালিন জানো ভাই, আমার চুরির জিনিস সব আছে ভাই, চোরে লাইনি ভাই। পটল বলছে এ ছুরি, ওরা ছুরি হেরকল জ্বালা, ওরে তখন ভাত পাই না বাবা চুদি মারের লেগে গড়া গড়ি, ভাত পাই না বাবা চুদি মারের লেগে গড়া গড়ি, তো ভাত নাই তা কোটে হেরকল পাবু রে। তখন আর একই কাটা কাপ হলো, হেরকলের ভিতরে আলো, তাই একই কাটা কাপ ছিল, এখন আবার হেরকলে হেঁচাকের আলো, এবার তুই হেঁচাকের আলো, আরে কারেন্টের আলো, আরে কারেন্টের আলো, একই কাটা কাপ হলো, হেরকলের ভিতরে আলো। মাং শুনিস না, জানিস তুই, জানিস না। হ্যাঁ, চুরির কেস যদি না বলি সব ক্যামেরায় ছাড়বি, যে ঘরে সিন কেটেছে ছাড়বি ক্যামেরায়। আবার ঘরে গদি চুরি করলি কাঠ গলিতে, সহ্য করবি? এগারোটা পাথর সহ্য করতে পারবি?
তারপরে হয়
হান্ডার সহ্য করতে পারবি? ডাবার থালি চুরি করলি, ডাবার গেলাস চুরি করলি, আবার এটা এটা ই সর্প চুরি করলি, সেই স্টাইলের সর্প।
কে তা?
আরে আমি সাদে গাল দিই, আরে আরে আমি সাদে গাল দিই, আমি সাদে গাল দিই, আমার জানতো জানে বলে গাল দিয়ে সত্যের দিকে, সত্যের ভাতার দিকে, আর সব আমি দেখতে পাই।
হুম।
মোটর সাইকেলে ভু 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 ভু, মোটর সাইকেল আবার চোখে নেবে, আবার বলছে কোথায় যাচ্ছিস? দোকান যাচ্ছিস, দোকান যাচ্ছিস, দোকান যাচ্ছিস, দোকানে কিছু দাবো না রে দিবা, দোকানে কিছু দাবো আমি? রাতে দোকান কাজ যাবো, দিনে আমার নাই, দিনে আমার নাই, রাতে কাকা যাবো লিখা করতে আমি, রাতে তিলি পাঁচ বাগা লিখা কাকা করতে যাবো, কার মোটর সাইকেলে চাপি লিখা করতে যাবো, দোকান আন যাবো। হ্যাঁ।
যা হয়েছে, যা হয়ে যা যা।